Hello everyone, welcome back to my channel Rupsar Rannaghor. আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো দোকানের মতো খুব সুন্দর নরম তুলতুলে কেক। তো যারা বাড়িতে কেক বানাতে পারেন না বা কেক বানাতে ফেল হন তাদের এই ভিডিওটা অনেকটাই উপকারে আসবে, কারণ আমি যতটা সম্ভব খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো কেকটা বানানোর জন্য প্রথমে এখানে একটা পাত্র নিয়েছি এবং তাতে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে সাদা তেল আর দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণে দুধ। আমি এখানে দুধটাকে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে তারপরে কিন্তু দিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। আপনারা চাইলে কিন্তু চিনিটাকে গুঁড়ো করেও এখানে দিতে পারেন। তো এবার চিনিটাকে খুব ভালো করে আমি সব কিছুর সঙ্গে মিক্সড করে নেব। চিনিটা যতক্ষণ না সব কিছুর সঙ্গে ভালো মতো মিক্সড হয়ে আসছে ততক্ষণ কিন্তু এরকম কন্টিনিউ করে যেতে হবে। তো চিনিটা দেখুন ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। এবার সুজিটাকে খুব সুন্দর করে সব কিছুর সঙ্গে মিক্স করে নিতে হবে। সুজিটা সব কিছুর সঙ্গে ভালো মতো মিক্সড করে নিয়েছি। এবার আমি যে কাপের মধ্যে 1 কাপ সুজি নিয়েছিলাম সেই কাপের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। এবার ময়দাটাকে সব কিছুর সঙ্গে ভালোভাবে আবারও মিক্স করে নিতে হবে। যতক্ষণ না ময়দাটা সব কিছুর সঙ্গে ভালো মতো মিক্সড হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এইভাবেই ফেটিয়ে নিতে হবে। তো দেখুন ময়দাটা কিন্তু ভালো মতো আমার মিক্স করা হয়ে গেছে। তো এবার আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি এলাচের বীজের গুঁড়ো। আমার কাছে যেহেতু ভ্যানিলা ছিল না তাই এখানে আমি এলাচের গুঁড়ো দিয়েছি। আপনাদের কাছে যদি ভ্যানিলা থাকে তাহলে আপনারা কিন্তু ভ্যানিলাটা দিয়ে দিতে পারেন। তো এবার এলাচের গুঁড়ো দিয়ে ভালো মতো সব কিছুকে মিক্স করে নিতে হবে যাতে ফ্লেভারটা ভালো মতো সব কিছুর সঙ্গে মিশে যায়। তো সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে যে 10 টাকা দামের ইনো হয় সেই ইনোটা আমি এখানে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে। তবে ইনোটাকে দিয়ে খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না ইনোটা সব কিছুর সঙ্গে ভালো মতো মিক্সড হয়ে যাচ্ছে। আমি এই ব্যাটারটার মধ্যে ইনো অ্যাড করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে বেকিং পাউডার বা বেকিং সোডাও অ্যাড করতে পারেন। তো ইনোটা দেখুন সব কিছুর সঙ্গে ভালো মতো মিক্সড হয়ে গেছে। তো এবার আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি।
এখানে দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুটস, যেমন দিয়েছি আমি চেরি, দিয়েছি কিশমিশ আর দিয়েছি কাজু বাদাম।
তো যেমন চেরি নিয়েছি, কাজু কিশমিশ এগুলো নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন।
তো এবার আমি এইগুলোকে এটার মধ্যে দিয়ে দেবো।
তো এবার আমি এই ড্রাই ফ্রুটসগুলোকে ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এবার ভালোভাবে ড্রাই ফ্রুটসগুলোকে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিচ্ছি আমি। তো আমি ড্রাই ফ্রুটসগুলোকে ভালোভাবে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিয়েছি। তো এবার আমি এটাকে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো 15 মিনিট। তো এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই চাপিয়েছি, গ্যাসের ফ্লেম কিন্তু অন করিনি। তো এবার এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম লবণ। আপনারা চাইলে কিন্তু বালিও এখানে দিয়ে দিতে পারেন। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অন করে দিয়েছি। তো এবার যতক্ষণ না লবণটা গরম হয়ে আসছে ততক্ষণ কিন্তু ওয়েট করতে হবে। তো এরপর এখানে আমি একটা আলাদা পাত্র নিয়ে পাত্রটার ভিতরে খুব ভালো করে সাদা তেল ব্রাশ করে নিয়েছি এবং তারপরে দিয়ে দিয়েছি গমের আটা উপর থেকে। তো আটার এই যে এগুলো আমি একটু ঠুকে ঠুকে ফেলে দিচ্ছি ওপর থেকে। তো এবার আমি কেকের যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটাকে ঢেলে দিচ্ছি।
তো 15 মিনিট রাখার পরে দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, যেহেতু সুজি ছিল এখানে। তো এবার সমস্ত ব্যাটারটাকে ভালোভাবে আমি ঢেলে দিচ্ছি। তো সমস্ত ব্যাটার আমি ভালো মতো ঢেলে দিয়েছি। তো এতক্ষণই কিন্তু আমার লবণটাও গরম হয়ে গেছে। তো লবণের মধ্যে আমি একটা এরকম স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তো এবার কেকের যে ব্যাটারটা আমি ঢেলে রেখেছিলাম সেই ব্যাটারটা চাপিয়ে দিলাম গ্যাসের মধ্যে। তো এবার আমি এটাকে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো 15 মিনিট। 15 মিনিট পরে কিন্তু আমি ঢাকনাটা খুলে দেখব। তো 15 মিনিট পর আমি ঢাকনা খুলে নিয়েছি, কেকটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। তো এবার আমি কেকের উপর থেকে দিয়ে দেবো আবারও কিছু ড্রাই ফ্রুটস। তো আমি যে ড্রাই ফ্রুটসগুলোকে কেকের ভিতরে দিয়েছিলাম সেগুলোই অল্প কিছু রেখে দিয়েছিলাম, তো সেটাকে আমি এবার ওপরে দিয়ে দিচ্ছি খুব সুন্দর করে সাজিয়ে। আর কেকটাকে যখন আমি এখানে ঢাকা দিয়েছিলাম খুব ভালো মতো চেপে চেপে ঢাকা দিয়েছিলাম, যাতে করে ভিতরের বাতাস বাইরেও না যেতে পারে, আবার বাইরের বাতাসটাও ভিতরে না ঢুকতে পারে। তো সেরকমই কিন্তু ঢাকনা একটা এখানে দিয়ে দিতে হবে। তো দেখুন আমি ভালো মতো সাজিয়ে দিয়েছি। এবার আমি আবারও ঢাকনা চাপা দিয়ে দিলাম 30 মিনিট। 30 মিনিট পর আমি ঢাকনা খুলেছি, দেখুন কেকটা কিন্তু আগের থেকে অনেকটা ফুলে উঠেছে, কিন্তু কেকের দেখুন মাঝখানটা এখনও হয়নি, কাঁচা আছে। তো তার জন্য আমি আবার ঢাকনা চাপা দিয়ে দিলাম 20 মিনিটের জন্য। তো 20 মিনিট পর আমি ফিরে এসেছি, আবার দেখছি একটু মাঝখানটা। দেখুন মাঝখানটা কিন্তু এখনও হয়নি, কিন্তু সাইডগুলো একদম হয়ে গেছে। তো এবার আমি কেকটাকে রেখে দিচ্ছি আবার 10 মিনিট। তো 10 মিনিট পর আমি আবারও ঢাকনাটা খুলে দেখব হয়েছে কিনা। তো আমি এবার একটা কাঠি ঢুকিয়ে আবারও দেখে নিচ্ছি কেকটা হয়েছে কিনা। তো দেখুন কেকটা কিন্তু একদম হয়ে গেছে, কাঠির গায়ে কিন্তু কেকটা লেগে যাচ্ছে না। তো আপনারা দেখে বুঝতে পারছেন এখানে কেকটা কতটা সুন্দর হয়েছে। তো এবার আমি কেকটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি দেখুন। তো আপনারা দেখতে পেলেন আমি আপনাদেরকে কতটা সহজভাবে কেকটা বানিয়ে দেখেছি এবং কেকটা কিন্তু একদম দোকানের মতোই হয়েছে, দোকানের থেকে কোনো অংশে কম হয়নি। তাই দোকানের মতো কেক একবার বাড়িতে বানিয়ে দেখুন, দোকানের কেক আর খেতে ইচ্ছাই করবে না। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।